Hello my sweet lovely friends, good morning all of you. Once again welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো 2nd April Wednesday and এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই সকাল 9:45 থেকে 10:30টার মতন টাইম হয়েছে। সঠিক টাইমটা আমি আপনাদেরকে বলতে পারছি না, অ্যাকচুয়ালি আমি টাইম এখনও দেখে উঠতে পারিনি ঠিকঠাক। ওকে,
তো আমরা সম্বলপুরে পৌঁছে গিয়েছি, আপাতত এখন সম্বলপুর স্টেশনে রয়েছি। এবার রুমের দিকে ধীরে ধীরে অগ্রসর হব। তার আগে গাড়ি আসবে, গাড়িতে সমস্ত লাগেজপত্র উঠিয়ে দেন রুমের দিকে অগ্রসর হব। প্রচুর ভারী ভারী লাগেজ আমাদের। এই রেহান আসছে, রেহানের পাপা আগে চলে গেছে। সো চলুন, ওকে। সো আমরা গাড়িতে উঠে পড়েছি লাগেজপত্র নিয়ে, এখন রুমের দিকে অগ্রসর হব ধীরে ধীরে। ওকে, সো চলুন। তারপরে কি রোদের তাপ, হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা, এই জাস্ট একটু আগেই আমরা রুমে এসেছি অ্যান্ড রুমে এসে যেটা দেখছি, রুমের পরিস্থিতি একেবারে শোচনীয়, জানেন তো কিভাবে রেখে গিয়েছিলাম আর দেখুন কি পরিস্থিতি। এই দেখুন, স্নান করে গামছাটাও মেলেনি, চেয়ারের ওপর এইভাবে রেখে দিয়ে চলে গেছে। এদিকে কিছু জামা পড়ে আছে। এই দেখুন না বেডের অবস্থা, কি বলবো আপনাদেরকে, বিক্ষিপ্ত অবস্থা বেডের, জানেন তো, ধুলো বালি, মানে কি করে রেখেছে আমি খালি ভাবছি কিভাবে রেখে গেছিলাম। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ব্লগে যেদিনকে আমরা সম্বলপুরের এই রুমটি ছেড়ে যাই, ওকে, সিঙ্গুরের উদ্দেশ্যে যেদিনকে আমরা রওনা দিই সম্বলপুর ছেড়ে, আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। এই দেখুন, আর আজকে দেখুন এই সবে রুমে এসেছি আর এই দেখুন কি অবস্থা, ধুলো বালিময় হয়ে আছে। এখানে আবার কী সব সেই পোকামাকড়ের মল মূত্র ত্যাগ করে, মানে এগুলো ওর পাপা মানে পরিষ্কার করার সময় পায়নি, রেহানের পাপা করেছে কি আমি সেটাই ভাবছি। ওকে, অফিস থেকে এসে মানুষ তো একটু হলেও তো মানুষ একটু অ্যারেঞ্জ করে রাখে, একটু মানে পরিষ্কার করে রাখে, ভালো লাগে, নিজেরও ভালো লাগে। এবং একটা মানে কি বলবো না, আমি বলছি তো মুখের মানে আমি না মানে ভাষা হারিয়ে ফেলেছি, মানে কি বলবো আমি বুঝতে পারছি না, জানেন তো, ভাষা হারিয়ে ফেলেছি।
আমার বিরক্তকর লাগছে। আর রেহান চিটপটাং, আর এদিকে রেহান চিটপটাং হয়ে গিয়েছিল। ওকে, ও এখন এদিক সেদিক ঘুরবে, রুমের ভেতরেই ঘুরবে, ও বাইরে কোথাও বেরোবে না, ও রুমের ভেতর এখন এদিক সেদিক গোটা রুম এখন ঘুরে বেড়াবে। দেন কোথায় কোথায় নোংরা আছে, ধুলোবালি জমে আছে আমাকে দেখাবে, আর আমার মাথা গরম হয়ে যাবে, মাথা অটোমেটিক গরম হয়ে যাবে মানুষের। সিঙ্গুরের সংসারে যা খাটাখাটনি করি আমি, আশা করি আপনারা আমার ব্লগের মাধ্যমে বুঝতে পারেন। এবং এখানে এসে আবার ডবল খাটনি খাটতে হবে। গুছিয়ে দিয়ে গেছিলাম, অ্যারেঞ্জ করে রেখে দিয়ে গেছিলাম, বেডে একটা বেডশিট নাই, চারখানা বেডশিট ঘর থেকে নিয়ে এসেছে। কি বলবো না, আমার না মানে পিচলেস হয়ে গেছি আমি। ওকে, মাথা জাস্ট আমার না কাজ করছে না, না কোথা থেকে কিভাবে শুরু করব আবার আমি। বিরক্তকর, বিরক্তকর। আমাকে খালি বলেই যাচ্ছে হ্যাঁ হ্যাঁ একেবারে সমস্ত কিছু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো কিছু নোংরা নেই, ঝকঝকে তকতকে, এইটা ঝকঝকে তকতকে। হ্যাঁ, আমি কি রেখে গেছিলাম আর কি দেখুন না, এই দেখুন জলের বালতিটা একবার দেখুন, এই যে জলের বালতিটা দেখলেন তো? হ্যাঁ, জলের বালতির এই যে এই লিডটা, হ্যাঁ এর মধ্যে আবার জলও আছে। কি বলবো আমি, আমার না মাথায় কাজ করছে না। দাঁড়ান আমি হাতটা ধুই, আমার হাতে ঘিন ঘিন করছে, আমার মাথা কাজ করছে না জানেন তো, কি বলবো বলুন, কিছু বলার নেই আমার আর। শোচনীয় অবস্থা, মানে সেই মানে কি বলবো, মানে বলছি আবারও আমি বলছি না, ভাষা হারিয়ে ফেলেছি, পিচলেস যাকে বলে। আমার মানে মাথায় কাজ করছে না আর। রান্না করতে হবে জানেন, এখন আমাকে রান্নাও করতে হবে, সে আমি করবো, রান্না তো করতেই হবে, আমরা তো খাওয়া দাওয়া করবো। আনাজপাতি বাইরে থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি, এই যে এখানে আছে আনাজপাতি ব্যাগের মধ্যে। রান্না বসাবো, রেহানের পাপা অফিসে চলে গেছে স্নান করেই, এসে এসে স্নান করে ড্রেস চেঞ্জ করে অফিসে চলে গেছে। দেন আমাকে বলে গেল যে এই একটার সময় আসবে, রান্না বান্না রেডি করো সমস্ত কিছু। সে তো করবোই, কিন্তু এই যে আমাকে অ্যারেঞ্জ করতে করতেই তো আমার দম বেরাবে এখন। এই দেখুন না, এই দেখুন, দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি না, সত্যি কথা বলছি আমার মাথা গরম হয়ে যাচ্ছে জানেন তো। আমি কি মানে কোথা থেকে শুরু করবো আমি না বুঝতে পারছি না ব্যাপারটা। এই দেখুন, এই যে দেখুন, এই যে দাঁড়ান, এই দেখুন ধুলো বালি, এই দেখুন, দেখেছেন আমার হাতটা দেখুন না, আঙুলটা ঘিন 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 করছে, ঘিন ঘিন, জাস্ট ঘিন ঘিন করছে, জাস্ট ঘিন ঘিন করছে, বিরক্তকর লাগছে।
এই ওভেনটার ওপরে একেবারে ধুলো বালিময় হয়ে রয়েছে, কি আর বলি বলুন তো। হ্যাঁ, রোজ ফোন করে করে বলতাম, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছো তো? হ্যাঁ হ্যাঁ, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি গো, একেবারে ঝকঝকে তকতকে করে রেখে দিয়েছি। ও বাবা, এই তার নমুনা, মানে কি আর বলবো, আমার মাথাটা জাস্ট গরম হয়ে রয়েছে জানেন তো, কিছু বলতে পারছি না, কি আর বলবো। এই যে বাসন, এক কারি বাসন এখনো ধোবো, মেজে ধুয়ে পরিষ্কার করবো। ওভেনটাকে একেবারে মেজে ধুয়ে আবার পরিষ্কার করলাম, কি করবো বলুন। কৌটা কাউটিগুলো রয়েছে সেগুলো এখন একেবারে পরিষ্কার করতে হবে। বাড়ি থেকে কিছু গ্রসারি নিয়ে এসেছি, সেগুলোকে এখন স্টোর করতে হবে জায়গা মতো। আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপর। বাবারে, পারা যাচ্ছে না, পারা যাচ্ছে না। কোথায় ভাবলাম গিয়ে রান্না বান্না সেরে স্নান করে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করবো। ও বাবা, আমার কপালে জানেন তো বিশ্রাম জিনিসটাই নাই। খেটে যাব কিন্তু নাম পাওয়া যাবে না। বাবা বলবে কই করো, কিছুই তো করো না, সারাদিন মোবাইল নিয়ে থাকো। কি বলবো। বাসনগুলোকে মাজবো।
ঘরময় ধুলোবালি ঝেড়ে পুছে বাসনপত্র একেবারে মেঝে ধুয়ে পরিষ্কার করে এই তো বন্ধুরা ভাত আর ডালটা বসিয়ে দিলাম যথারীতি। এরপর আনাজপত্র কেটে কুটে রান্নাবান্না চাপিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখনো বাসন থেকে জলগুলো ঝরেনি। কি করব, এরপরে কৌটোগুলো পরিষ্কার করব। আপাতত সমস্ত গ্রসারির কন্টেনারগুলি কিচেন কাউন্টারের নিচে সেলফটিতে রেখেছি। ওকে, শুধু ওপর দিয়ে না একটু পুছে নিলেই হয়ে যাবে কন্টেনারগুলি। ওকে, ভেতরে বিশেষ কিছু নোংরা হয়নি। এই কন্টেনারের ওপরে যে দেখতে পাচ্ছেন বাইরেটা অপরিষ্কার হয়ে রয়েছে, ধুলোবালি জমে রয়েছে, তো একটু ভেজা তাওয়াল দিয়ে একটু পুছে নিলেই হয়ে যাবে। পরে দেখছি, আগে রান্না বান্নাটার দিকে ফোকাস দিই, কারণ রেহানের বাবা চলে আসবে, টাইম হয়ে এসেছে জানেন তো। তো একটু ওই ভাত আর ডাল তো বসিয়ে দিয়েছি, আলু ভাজবো আর ডিমের পোচ করবো, ব্যাস আর কিছু করবো না। ভালো লাগছে না, আমি এখনো স্নান করিনি, দেখতেই পাচ্ছেন ড্রেসও চেঞ্জ করিনি। কি করবো বন্ধুরা, এগুলো করতে করতেই তো কতটা সময় চলে গেল। ওকে, তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তারপরে সময় মতন যদি তাকে রান্না বান্না করে খাওয়াতে না পারি, বাবা কত কথা শোনাবে আমাকে, তখন বলতে পারবেন না যে এত কাজ করেছি আমি। সে বলবে আমি তো অফিসে গিয়ে কত কাজ করি, কই তখন তো তোমাকে বলি না। অনেক কথা জানে বাবা, তার সাথে আমি পেরে উঠি না কখনো। বাবা একটা কথা বললে 10টা কথা এমন শুনিয়ে দেবে না, ব্যাস। চলুন রান্না বান্নাগুলো সামলে নি। এই তো বন্ধুরা কোনো রকমে বেডটা অ্যারেঞ্জ করতে পেরেছি। ওকে, রুমে এসে এসেই বেডশিটগুলো ধুয়ে মানে জল কাচা করে মেলে দিয়েছিলাম ছাদে, শুকিয়ে গেছে। একটু কেচে দেওয়া উচিত ছিল, বাট আজকে আমি পারলাম না। দেখি কাল পরশু বেডশিটগুলো একটু কেচে দেবো। পারছি না বন্ধুরা, কি প্রখর রোদ এখানে না, ভীষণ গরম, ভীষণ গরম, কি বলবো আপনাদেরকে।
এই আমার মতো করে একটু অ্যারেঞ্জ করলাম। কাল একেবারে ডিপ clean করব। মোটামুটি clean করেছি, তবুও একবার এই বেডশিটগুলো না একটু ওয়াশ করা উচিত আমার সার্ফের জলে। ওকে, আর এখন রুমটাকে একটু ঝাড়পোছ করে নেবো। ঝুলগুলো অনেকটাই ঝেড়ে পুছে দিয়েছি, আর এই রুমের না কোনায় কোনায় মাকড়সার ঝুল জমেছিল জানেন তো, ঝেড়ে দিয়েছি একেবারে। এবার এই ঝাড় দিয়ে পুছে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে কিন্তু গোপাল সেবা রেহান দিয়েছে, রেহান অ্যারেঞ্জ করে গোপাল সেবা দিয়েছে। গোপাল ঠাকুরের বাল্য সেবা সহ মধ্যাহ্নভোগ নিবেদন করেছে। এখন গোপাল ঠাকুর বিশ্রাম করছে, দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই। এই তো বন্ধুরা, রেহান স্নানাদি কমপ্লিট করে গোপাল সেবা দিয়ে দিয়েছে। গোপাল ঠাকুরের বাল্য সেবা সহ মধ্যাহ্নভোগ নিবেদন করেছে। আর সন্ধ্যের দিকে সন্ধ্যা আরতি করে শয়নভোগ নিবেদন করবে। গোপাল ঠাকুর এখন বিশ্রাম করছে। ওকে, তো রেহান আজকে গোপাল ঠাকুরের সেবাটা দিয়েছে। ওকে, আর এই যে পুজোর জায়গাটা যৎসামান্য অ্যারেঞ্জ করতে পেরেছি বন্ধুরা, আমি করিনি, রেহানই করেছে বন্ধুরা, যেটুকু পেরেছে ও অ্যারেঞ্জ করেছে। ওকে, তো বন্ধুরা ডাল আর ভাত হয়ে গিয়েছে। এখন এই যে আলু ভাজাটা করে নিচ্ছি। ওকে, আর রেহান এই যে দাও ডিম, রেহান ফ্রিজ থেকে ডিম নিয়ে এলো, রেহান বাবা ডিম কিনে রেখেছিল। ওকে, তো যাই হোক এখন ডিম ভাজবো, আগে আলু ভাজাটা করে নিই। বন্ধুরা এখানে প্রচন্ড গরম, বাপরে তীব্র তাপদাহ, রোদের তাপ চরম পর্যায়ে পৌঁছে গেছে। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই, দেন ডিমটা ভাজবো, ডিমের পোচ করবো। এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখন রেহানের পাপাকে আমি সার্ভ করে দিই লাঞ্চটা। রেহানের পাপা অলরেডি অফিস থেকে চলে এসেছে লাঞ্চ ব্রেকে। সো চলুন রেহানের পাপাকে আগে লাঞ্চটা সার্ভ করে দিই। ওকে, এই যে ডিমের পোচ তিনখানা আর সাথে আলু ভাজা আছে। ওকে, অ্যান্ড ভাত, এই প্রচুর গরম, এই যে ভাত আছে। ওকে, আশা করি দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম। আর এই যে একেবারে ঘন ঘন মুসুর ডাল।
চলুন রেহান আপনাকে আগে সার্ভ করে দিই। তো বন্ধুরা, বাড়ি থেকে সমস্ত আনাজপত্র সহ চাল ডাল বাসনপত্র সব নিয়ে এসেছি। অ্যান্ড ও এই তিনটে জিনিস এখানে রাখা ছিল। তো আমাদের কিছু একেবারে ক্লোজ কিছু আমাদের বন্ধুদের জন্য কিছু গিফট আনা হয়েছে, যেগুলি আমি দেখাতে পারছি না এখন আপনাদেরকে। ওকে, তো যাই হোক, অ্যান্ড বাড়ি থেকে দেখতেই পাচ্ছেন সমস্ত গ্রসারি আইটেম নিয়ে এসেছি অ্যান্ড কিছু কন্টেনার নিয়ে এসেছি। এই যে সমস্ত গ্রসারি আছে, চাল ডাল চিজ ঘি আটা ময়দা সমস্ত আছে এখানে। ওকে, এটা কি? ও বাবা, এটা বাটার, বাটারটা রাখতে হবে ফ্রিজে। তো এখানে সমস্ত কিছু আছে। আর মেন জিনিসটা কই? ওরে বাবা রে, কি ভারী। ও জলের বোতল, নতুন জলের বোতল আনা হয়েছে রেহানের জন্য। এগুলো সমস্ত গুছিয়ে রাখতে হবে এখন। বাবা, এখানেও আছে দেরাদুন রাইস। যতটা পেরেছি আনার চেষ্টা করেছি, প্রচুর ভারী হয়ে গেছিলো। এই যে প্রেশার কুকারটা, স্যামের প্রেশার কুকার। ওকে, খুলে ফেলি। এই যে প্রেশার কুকারটাও নিয়ে এসেছি। এগুলো এখন ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখবো। ও মা গো, মা, এই যে আর একটা বোতল নিয়ে এসেছি ছোট। রেহানের পাঁপড়, এখান থেকে পাঁপড় কিনে নিয়ে সিঙ্গুরে গেছে, আবার সিঙ্গুর থেকে সেই পাঁপড় আবার চলেছে সম্বলপুরে। এই রেহান না কি বলবো। আর এই যে কড়াইটাও নিয়ে এসেছি, ছোট কড়াই। আর এই যে বড় গামলাটা, মানে গামলা নয়, এটা কি জানি বলে, ও স্টিলের ডেচকিটাও নিয়ে এসেছি। বাট এটা লিডটা আনিনি আমি, ওই জন্য সমস্ত কিছু খুললাম। এখন মনে পড়লো যে লিডটা এনেছিলাম, এখন দেখছি না লিডটা আনিনি, আবার এখন লিড কিনতে হবে। এর জন্য রেহানের বাবা থেকে বকা খাবো। ভুলে গেছি এত কিছু, মানে একবার খোলো লাগেজ, আবার সব চেক করলো ঠিকঠাক আছে কিনা। ওই দেখো একটা মৌজ আবার এখানে চলে এসেছে, কি অবস্থা এই রেহানের পাপাটা না, একবার খোলো সব ঠিকঠাক নিয়েছো কিনা, আবার দেখছে আবার বন্ধ করছে, এই করতে করতে আমার ভুল হয়ে গেছে। এখন দেখছি লিড আনিনি। আর এই যে আনাজপাতিও নিয়ে এসেছি, যতদূর পেরেছি টেনে নিয়ে এসেছি একেবারে। এই যে এখানে আলু আছে, পেঁপে, রাঙা আলু, আলু, পেঁয়াজ, রসুন, যতদূর পেরেছি টেনে নিয়ে এসেছি। এই যে আপেল, তারপরে আমার বারান্দা বাগানের টমেটো, মৌসুম্বি লেবু, যতদূর পেরেছি বললাম না টেনে টুনে নিয়ে এসেছি। কুমড়ো, কাঁচা লঙ্কা, ওরে বাবা পাতি লেবু যেটা ফ্রিজে রাখতে হবে এখন। এই সমস্ত কিছু নিয়ে এসেছি বন্ধুরা। এই তো বন্ধুরা, রেহান এখন লাঞ্চ করতে বসে পড়েছে। ওর পাপা লাঞ্চ করে ইতিপূর্বে অফিসে চলে গেছে। রেহানের লাঞ্চটা হয়ে গেলেই আমি স্নান আদি কমপ্লিট করে আমিও লাঞ্চটা করে নেবো। আমিও আর পারছি না, বাপরে অনেক বেলা হয়ে গেছে। তো বন্ধুরা বেশ অনেকটাই বেলা হয়ে এসেছে, এখন ঘড়িতে বেজে গিয়েছে প্রায় দুপুর 3:30-এর মতো। এখনও পর্যন্ত আমার স্নানাদি কমপ্লিট হয়নি, বাট একেবারে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রেখেছি। ওকে, আর পারছি না, অক্লান্ত পরিশ্রম করেছি আজকে। সেই আগামীকাল একদম trainjourney করে শরীর কাহিল হয়ে গেছে, আর পারছি না। এই এসিটা আছে বলে বাঁচোয়া, এসিটা চলছে, নইলে আর পারতাম না আমি। এই যে সমস্ত ঘর দুয়ার একেবারে ঝাড় পোছ করে নিট অ্যান্ড clean করে অ্যারেঞ্জ করে উঠতে পেরেছি, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় কথা। কারণ ঘর দুয়ার অপরিষ্কার থাকলে আমার নিজেরই ভালো লাগে না। সো যাই হোক, এখন স্নানাদি কমপ্লিট করবো, দেন আহারাদি কমপ্লিট করে একটু নিদ্রায় যাব বন্ধুরা। এখন যদি আমি আহারাদি কমপ্লিট করে নিই তাহলে আর স্নানাদি কমপ্লিট করতে পারবো না, আলিস্যতে ঘিরে ধরবে আমাকে। আর এই রুমটাও যেটুকু পেরেছি অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি, ঝাড়পোছ করে ঝুল যেগুলো ছিল আনাচে কানাচে সমস্ত কিছু সাফাই করে ফেলেছি। আর এই যে চাল আছে, রেহানের পাপা আবার চাল নিয়ে এসেছে, আমি বাড়ি থেকে চাল নিয়ে এসেছি, আবার ও এখান থেকে চাল কিনেছে, কত চাল। আবার এই যে এই কার্টুনটার মধ্যে তেল রেখে গেছিলাম না, গতবার এসেছিলাম তেল রেখে গেছিলাম, তেল রয়ে গেছে। আবারে বাপ, কত কিছু এদিক ওদিক সেদিক, কত কিছু গ্রসারি বেরিয়ে আসছে। তো যাই হোক, আমরা তো আর বেশি দিন থাকবো না, রেহানের পাপাকে গুছিয়ে দিয়ে যাব। সো চলুন বন্ধুরা, তো গতকাল থেকে কন্টিনিউয়াসলি ব্লগটি আমি করেই চলেছি, আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না। তো ব্লগটি এখানেই সমাপ্ত করছি। ওকে, আরও একটি ফাটাফাটি ব্লগের মাধ্যমে আপনাদের সহিত আমার সাক্ষাৎ হতে চলেছে। আজকের মতন টাটা, বাই বাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আমি কি ভাত ঢাকা দিইনি? ওই দেখুন।
এই মেরেছে। রেহানকে ভাত বেড়ে দেওয়ার পরে না, এই যে দেখুন ঢাকা দিতে ভুলে গেছে, এইভাবেই রেখে চলে গেছে, কি অবস্থা। সো যাই হোক, হ্যাঁ আজকে ব্লগটি এখানেই সমাপ্ত করছি। এখন স্নানাদি কমপ্লিট করে আহারাদি কমপ্লিট করে নিদ্রায় যাব। ওকে, রাত্রের বেলার জন্য খাবার রেডি করে রেখেছি, আলু ভাজা করে রেখে দিয়েছি। রেহানের পাপা ওই মানে যিনি রয়েছেন দিদি, ওনাকে বলেছেন উনি রুটি করে দেবেন। তো রেহানের পাপা রুটি হয়ে যাবে, আলু ভাজা দিয়ে একেবারে জমি উপভোগ করবে ডিনারে, আর যা ভাত আছে আমার দুবেলা হয়ে যাবে। ওকে, সো চলুন, হ্যাঁ ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন বাই বাই।